এই হোস্টেলের ওপরেই আছড়ে পড়েছিল প্লেনটা দ্য প্লেন হ্যাড ক্র্যাশড রাইট অন টপ অফ দিস হোস্টেল খাবার প্লেটগুলা সাজানো প্লেটে এখনও খাবার রয়ে গেছে যাদের জন্য খাবার তারা কেউ দুনিয়াতে আর নাই দ্য ফুড প্লেটস আর অ্যারেঞ্জড দেয়ার ইজ স্টিল ফুড লেফট অন দ্য প্লেটস বাট দোজ ফর হুম দ্য ফুড ওয়াজ মেন্ট আর নো লঙ্গার ইন দিস ওয়ার্ল্ড জীবন কত ঠুনকো হাউ ফ্রাজাইল লাইফ ইজ কত্ত কত্ত প্ল্যান করে রাখি আমরা আল্লাহর প্ল্যানের কাছে আমাদের প্ল্যান কিচ্ছু না উই মেক সো মেনি প্ল্যানস বাট কম্পেয়ার টু গডস প্ল্যান আওয়ার প্ল্যানস আর নাথিং আল্লাহ চাইলে সব হবে না চাইলে কিচ্ছু হবে না ইফ গড উইলস এভরিথিং উইল হ্যাপেন ইফ হি ডাজ্ট নাথিং উইল হ্যাপেন একদম কিচ্ছু না Absolutely nothing.